প্রিয় বন্ধুরা, এই পথ দিয়ে আমাদের ত্রাণকর্তা প্রভু খ্রিস্ট ক্রুশ কাঁধে নিয়ে কালভেরি পথে গিয়েছিলেন। তার সংক্ষিপ্ত রূপ রেখা এখানে দেখানো হয়েছে। এটি বর্তমান সময়ে বাস করা জেরুসালেমে খ্রিস্টানদের ক্রুশের পথের স্থান। যেহেতু যিশুকে কালভেরিতে ক্রুশে দেওয়া হয়েছিল মাথার খুলি স্থানে, কিন্তু তারা শহরের ভিতরেই সেই ক্রুশের পথ সীমাবদ্ধ রাখে, কিন্তু বাস্তব যিশুকে এই পথ দিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। এখানে বিভিন্ন ধাপের চিহ্ন দেওয়া হচ্ছে। আর এটি হচ্ছে পন্তীয় পিলাতের রাজবাড়ি, যেখানে যিশুকে বিচার করা হয়েছিল যিশুর সময়। পিলাত এখান থেকে যিশুকে মৃত্যুদণ্ডাদেশ দেন। এখান থেকে যিশুকে ক্রুশ বইতে দেওয়া হয় এবং যিশুকে এই জায়গা থেকে ক্রুশ বহন করে কালভেরি পথে নিয়ে যাওয়া হয়। এটি সেই জায়গা এবং যিশুকে এই সকল রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হয়, যেটা আমরা পাশে রেখায় দেখতে পাচ্ছি। আর এটি হচ্ছে পঞ্চম ধাপ, যেখান দিয়ে যিশুকে নিয়ে যাওয়া হয়। তারপরে ষষ্ঠ ধাপ, এভাবে যিশুকে নিয়ে যাওয়া হয় ক্যালভেরি ক্রুশে, অর্থাৎ মাথার খুলি স্থানে। ঠিক যিশুকে এখানেই প্রথমবার পড়ে যেতে আমরা দেখতে পাই। এভাবে আস্তে আস্তে যিশুকে আপনার আমার পাপের জন্য তিনি ক্রুশ বহন করে কালভেরি পথে নিয়ে যেতে দেওয়া হয়। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই জায়গাগুলি। আর এখানে সেই খ্রিস্টানরা বর্তমান সময়ে জেরুসালেমে বসবাসরত বিশ্বাসীরা এখানে সে ক্রুশের পথ সমাপ্ত করে। এখানে তারা এই যে এই পাথরটি হচ্ছে যিশুর কবরে রাখা পাথর মনে করা হয়।